Ticket number ticket number চুয়াল্লিশশো বিরানব্বই, চুয়াল্লিশশো বিরানব্বই, টিকিট নাম্বার চুয়াল্লিশশো বিরানব্বই। ফোন নাম্বার আমি কই zero one seven four eight five five six four seven eight. এ রূপা কোথাকার রূপা? প্রথম পুরস্কার বাইসাইকেল।
আবারও
লেড়ে চেড়ে একটা আজকের রাতের নাম্বার একটি স্বর্ণের চেন। ধীরে ধীরে ধীরে, আরে আসতে আরে আসতে আরে আসতে, আর দাঁড়াও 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 দাঁড়াও, বলে ফেলো, ধীরে ধীরে ফেলো, ধীরে ধীরে।
Lucky number, lucky number two seven six zero one, two seven six zero one. নাম ঠিকানা কিছুই নাই, মোবাইল নাম্বার বলা যায় zero one seven one two nine nine zero seven eight one, nine nine zero seven eight one.
আচ্ছা, আবার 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 তুলছেন, দেখা যাক ক্যামেরাম্যান অ্যাকশন,
Excellent cameraman, ক্যামেরাম্যান এদিকে এদিকে আরেকটু হাতে ধরে দাও, ধরে দাও। ক্যামেরাম্যান রেডি, হাতে তালি, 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 সুন্দর করে ধরা হবে।
দেখা যাক এলইডি টিভি।
আহা, এদের টিকিট নাম্বারটাকে মিলে নেন six five eight six, six five eight six, অর্থাৎ ছয় পাঁচ আট ছয়। আল মামুন আল্লামা মুল Nasrapara, phone number zero.
আপনারা হতে পারেন সিঁড়ি আটটা। আজকের রাতের চতুর্থ পর্বের প্রথম পুরস্কার, এটি একটি খাটের পুরস্কার, এটি একটি খাটের নাম্বার। কোন ভাগ্যবান ব্যক্তি এই খাটেরটি পেয়েছেন, নাম্বারটি মিলান, ডিসপ্লেতে তাকান, শুরু করেন।
Roni, সেই ভাগ্যবান ব্যক্তি Roni, ticket number one nine four zero three, one nine four zero three, zero one seven six eight six five nine six two three. Roni, হ্যাঁ পাইছি। Ticket number one three four three three, ticket number one three four three three. ঠিকানা Amlapara, mobile number zero one seven six seven one two four four five four.
এটি একটি র্যাকেট number. Okay, একটা ফ্রিজ, যে ফ্রিজের পানি খেয়ে জামাই থাকবে ঠান্ডা, বাড়িতে ভিডিও থাকবে ঠান্ডা। আসুন, একটি ফ্রিজ, একটি ফ্রিজ, জামাই খুশি, বাড়িতে সব খুশি। এই ধীরে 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 ধীরে, ওরে বাবা, এটা গান যার যার পকেট সাবধান, ধীরে ধীরে বলে ফেলো আজকের ভাগ্যবান।
Ticket number one two nine one, Eight one two nine one eight বাবার দোয়া,
বাবার দোয়া।
Zero one three three seven zero seven eight two two seven six.
আজকের সিঁড়ি হতে পারে ভাগ্যের সিঁড়ি। আকর্ষণীয় ভাবে আকর্ষণীয় ভাবে প্রত্যেকের ফোন নাম্বার, টিকিট নাম্বার গুলো হাতে নেন, টিকিট গুলো হাতে নেন, ডিসপ্লেতে তাকান, ধীরে ধীরে দেখেন। সুস্থভাবে সুন্দরভাবে খেলা পরিচালনা করাই আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য আপনাদের সঙ্গে কোন রকম বেইমানি করা নয়। আমরা সুস্থভাবে আমরা থানাপাড়ার নাম দিয়ে খেলা করেছি। এই গ্রামের একটি আদর্শ আছে, আমরা এই গ্রামের একটি আদর্শ আছে, সেই আদর্শের মধ্যে দিয়ে
কারটা উঠবে? কার কার? ষাঁড় গরুর লাকি কুপন নাম্বার। সবার হাতে টিকিট আছে তো? হ্যাঁ, দেখেন, ওয়ান ওয়ান টু, তারপরে কত হতে পারে?
ডিসপ্লে একটু ধরে নেন।
Five one one two five. আজকের ষাঁড় গরুর lucky number one one two five. Sabedul চা, চায়ের দোকান, zero one seven
মাথায় নষ্ট মামা।
zero one seven four two three three six six three six.
খাটে না নিচে?
ভাবি আছে কাছে।
আপনি কি টিকিট কাটিয়েছিলেন?
ভাবি আছে
কয়টা? মাথায় নষ্ট মামা। বাড়িতে কি গোয়াল ঘর আছে মামা?
বুঝা কম ভাবি আছে।
আছে গোয়াল ঘর? আরে মামা, আপনি পেয়েছেন একখানা ষাঁড় গরু।
ঠিক আছে, চলো একটা করে হাত তালি দাও।
খুশি তো মামা? খুশি তো? খুশি তো মামা? মামা মাথায় নষ্ট। টোটাল খেলা টিভি দিছি, ফ্রিজ দিছি, স্বর্ণের চেন দিছি, হেয়ার ড্রেসার দিছি, রাইস কুকার দিছি, প্রেসার কুকার দিছি। একটা সংসারের আজকের অষ্টম পর্বের শেষ পর্বের প্রথম পুরস্কার একটি সেলাই মেশিন। মাথায় নষ্ট মামার।
হাতে তালি। Lucky coupon draw ticket number three three two six six three three two six six Rabiul zero one three one five. Ticket number আজকের full and final Bajaj one twenty five Discover motorcycle lucky coupon number. দাঁড়াও দেখাচ্ছি, অস্থির হয়েও না। Ticket number number five five Three three six six কারো মিলে মিলে নাকি কারো? দাঁড়াও, আরো আছে, আরো আছে, অস্থির হয়ে না। Four four five three six four. আজকের লাগে coupon number five three six four. আছে কেউ? আছে? কাশীপুর, মহিলা মানুষের নাম Mosammat Mallika.
নাম বলবে Mosammat Mallika.
Mobile number zero one eight three two nine three three zero seven zero. প্রেম করে নাকি এত রাত ধরে কি প্রেম করছিস নাকি? এত ব্যস্ত কে?
আমরা।